নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করব মা লক্ষ্মীর আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে মা লক্ষ্মীর জন্ম কাহিনী। মানে কারো মতে তার জন্ম সমুদ্রে, আবার কারো মতে তিনি ভৃগুকন্যা। আসুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর জন্ম কিভাবে হয়েছিল। বিষ্ণু পুরাণ, ভাগবত, মহাভারত প্রভৃতি গ্রন্থ অনুসারে লক্ষ্মী দেবীর উৎপত্তি হয়েছে সমুদ্র থেকে। দুর্বাসা মুনির শাপে স্বর্গ একদা শ্রীহীন বা লক্ষ্মী ছাড়া হয়ে পড়েছিল। সেই সময় বিষ্ণুর পরামর্শে স্বর্গের ঐশ্বর্য ফিরে পাওয়ার জন্য দেবতারা অসুরদের সঙ্গে সমুদ্র মন্থন শুরু করেন। সেই ক্ষীর সমুদ্র মন্থনের ফলে উঠে আসলো নানা রত্ন, মণি, মাণিক্য, অমৃত, সুধা, আরও কত কী। এসব ছাড়াও সমুদ্র মন্থনের ফলে উঠে আসেন দেবী লক্ষ্মী। ঠাঁই পান বিষ্ণুর বক্ষে। সমুদ্র থেকে দেবীর উদ্ভব বলে দেবীকে বলা হয় সমুদ্র ভবা। সমুদ্রকে অপার ধনরত্নের আধার বলে মনে করা হয়। ধনরত্নে পরিপূর্ণ বলে সমুদ্রকে রত্নাকরও বলা হয়। যেহেতু লক্ষ্মী দেবী হলেন ধনসম্পদের দেবী, সেহেতু সমুদ্র থেকে দেবী লক্ষ্মীর উৎপত্তির কাহিনী কল্পিত হওয়া বিচিত্র কিছু নয়। এদিকে বিষ্ণুকে বলা হয় জগতের প্রতিপালক। প্রজাদের লালন পালন করতে ধনরত্নের প্রয়োজন রয়েছে, আর সেই জন্যই বিষ্ণু ধন ও ঐশ্বর্যের লক্ষ্মী দেবীকে বুকে স্থান দিলেন। পদ্মের উপরে বসে থাকেন লক্ষ্মী দেবী, অর্থাৎ পদ্মের সঙ্গে দেবী লক্ষ্মীর একটি বিশেষ সম্পর্ক রয়েছে। পদ্ম হল সূর্যের প্রতীক। এদিকে সূর্যকে বিষ্ণুর অংশ বলেছে ভগবত পুরাণ। বিষ্ণুর হাতেও পদ্ম রয়েছে, তাই বিষ্ণু শক্তি হিসাবে লক্ষ্মীর হাতে পদ্ম থাকাটা স্বাভাবিক। এদিকে পদ্ম ভক্তিরও প্রতীক। দেবী ভক্তদের ভক্তি প্রদান করেন, তাই ভক্তি পদ্ম তার হস্তে। কোনো কোনো পুরাণ মতে লক্ষ্মী দেবী হলেন মহর্ষি ভৃগুর কন্যা। ভগবত পুরাণ ও বিষ্ণু পুরাণ, ব্রহ্মা পুরাণ বলা হয়েছে ভৃগুর পত্নী খ্যাতির গর্ভে শ্রী লক্ষ্মী দেবীর জন্ম। অন্য পুরাণে বলা হয়েছে শ্রী লক্ষ্মী দেবী প্রজাপতি ব্রহ্মা হতে সৃষ্টি হয়েছেন এবং তিনি ধন, সৌন্দর্য ও সৌভাগ্য প্রদান করেন। খ্যাতির গর্ভে জাতা লক্ষ্মী দেবী নারায়ণ অর্থাৎ বিষ্ণুকে স্বামীরূপে পাওয়ার জন্য সমুদ্রের মধ্যে প্রবেশ করে বহুকাল কঠোর তপস্যায় নিমগ্ন হলেন। সেই সময় ইন্দ্রসহ অন্য দেবতারা বিষ্ণুর ছদ্মবেশে লক্ষ্মীর নিকট উপস্থিত হলে লক্ষ্মী দেবী তাদেরকে বিশ্বরূপ দেখাতে বলেন।
কারণ লক্ষ্মী দেবী জানতেন একমাত্র বিষ্ণুই বিশ্বরূপ দেখাতে সক্ষম। অন্য দেবতারা বিষ্ণুরূপ দেখাতে না পেরে লজ্জিত হয়ে চলে যান। তারপর লক্ষ্মীর তপস্যায় তুষ্ট হয়ে বিষ্ণু নিজে লক্ষ্মীর নিকট উপস্থিত হন এবং তার ইচ্ছায় বিশ্বরূপ দেখান। তারপর মহর্ষি ভৃগু তার কন্যা লক্ষ্মীকে বিষ্ণুর হাতে সমর্পণ করেন। এইভাবে লক্ষ্মী দেবী বিষ্ণুপতি হয়ে উঠলেন। যদিও বাঙালির কাছে লক্ষ্মী দেবী হলেন মা দুর্গা ও মহাদেবের কন্যা। লক্ষ্মী ও শ্রী ছাড়া লক্ষ্মী দেবীর আরও অনেক নাম আছে, যেমন নারায়ণী, বৈষ্ণবী, কমলা, পদ্মা, ভগবতী, ভার্গবী ইত্যাদি। হিন্দু পুরাণে অনেক ধর্মগ্রন্থে লক্ষ্মীর একশো আটটি নামের উল্লেখ আছে। প্রতিটি নামের পিছনে একটি নির্দিষ্ট কারণ এবং অর্থ আছে, তাই ভক্তদের কাছে এটি আরও বেশি মূল্যবান। অনেক হিন্দু ভক্তরা দেবীর প্রতি তাদের ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করে দেবী লক্ষ্মীর নাম অনুসরণ করে তাদের কন্যাদের নাম রাখেন। এই হলো দেবী লক্ষ্মীর জন্ম কাহিনী।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত আধ্যাত্মিক, পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।